এই হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো? এখন রাত দশটা বাজে, আমি বসে বসে তেলের পিঠে করছি। আর এই দেখো আমার তেলের পিঠে, এ দেখো এটা ডিজাইন আছে, হ্যাঁ এ দেখো, এটা খাঁচকাটা খাঁচকা। দেখাবো পিঠেগুলো। এই যে তেলের পিঠে পাটিসাপটা করতে গেছিলাম, ভালো হয়নি, ওই যে খারাপ হয়ে গেছে। আর এটা দুধ পুলি করার ইচ্ছা। আরে ওইটা ধরে নিয়ে যাও না বাবু, পড়ে যাচ্ছে না, ওইটা ধরে নিয়ে যাও। আর হচ্ছে দুধ পুলিটা করার ইচ্ছা, এখন দেখি কত সময় বসতে পারি, শরীরেরও ব্যাপার আছে আমার, তাই না?
হুম।
আর এখানে ভাত বসিয়েছি, দেখ হাতে করে নিয়ে যাচ্ছে, না সহ্য হয় না। কেন এই থালাটা নিয়ে গেলে কি হতো, অসুবিধা হতো কি? আর এই দেখো শুনু বসে রয়েছে, সেই থেকে বলছে মাম্মা আমি কি কাজ করব, কি কাজ করব। তাই বলছি তুমি কি কাজ করবা বলো।
আরেকবার বলছি, চারবার বলছি, তো আরেকবার বলছি মা আমি কি কাজ কি কাজ করবো?
ও চাল দিয়েছে হাঁড়িতে, জল এনে দিয়েছে।
আমার কালকে স্কুল আমি যেতেই পারবো না, কেন রাত রাত দশটা বাজে এখন, এখন আমার সকালে চোখ খুলবে না কে জানে, ওর জন্য এখন গাড়িওয়ালাকে বলা হয়ে গেছে। আমার দিনটা দিনটা একদম।